আইসক্রিমটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঠিকঠাকভাবে জমে গেছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে আইসক্রিমটা। আইসক্রিমটা কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি কড়াইয়ে দুধটা ঢেলে দিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে, দিয়ে একটু ঘন করে নিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো দুধ কম বেশি করে নিতে পারেন। আমার এখানে 400 গ্রাম মতো দুধ আছে। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এবার একটু দুধ তুলে নেব। দুধটাকে আরেকটু ঘন করার জন্য 2 চামচ ময়দা দিয়ে দিলাম আর 2 চামচ দিয়ে দেবো আমল দুধ। আমল দুধটা দিলে আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগবে, তাই আমি আমল দুধটা নিয়েছি। আপনারা যে কোনো পাউডার দুধ নিতে পারেন। এবার ভালোভাবে গুলে নিলাম। 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি দুধ আর পাউডারের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে ঘন করে নেব। তারপরে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমার এরকম ঘনত্ব আছে। একটু ফোমি হবে তাহলে আইসক্রিমটা বেশি ভালো হবে। আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার না থাকে তাহলে আপনারা মিক্সচার জাগেও করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন একটা, আর কমেন্ট করে জানাবেন আইসক্রিমটা কেমন হয়েছে। এবার আমি দুটো বাটিতে আলাদা আলাদাভাবে নিয়ে নিলাম। একটু কালার মিশাবো, তাই একটু কালার দিয়ে দিলাম। একটাতে ফুড কালার দিয়ে দিলাম আর একটাতে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, যাতে আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগে, এসেন্সের সেন্টটা পাওয়া যায়, সেজন্য আমি একটু এসেন্স দিয়ে দিলাম। এবার একটা বাটিতে ঢেলে নেব। আপনারা চাইলে ছোট বাটিতেও নিতে পারেন। আমি ঢাকনা, আপনারা আপনাদের ইচ্ছা মতো পাত্রে ঢেলে আইসক্রিমটা জমাতে পারেন। আমি এই বাটিতে নিয়ে নিলাম। আইসক্রিমটা আমি খুব ভালোভাবে জমানোর জন্য 6 থেকে 7 ঘন্টা রেখে দেবো, তাহলে খুব ভালোভাবে জমে যাবে।
আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার ব্যবহার করতে পারেন, আবার নাও দিতে পারেন। ফুড কালার না দিলেও আমি একটু দেখতে ভালো লাগার জন্য দিয়েছি। তারপরে ফিরে আসলাম। আইসক্রিমটা দেখুন কতটা সুন্দরভাবে জমেছে। আইসক্রিমটা একটু আমি বাটিতে উঠিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে আইসক্রিমটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।